ভার্বের নাম শুনেছেন, ভার্ব অর্থ ক্রিয়া, ভার্বের নাম শুনেছেন কিন্তু ভার্বের গভীরতা বা শাখা প্রশাখা জানেন না। আজকে জানবেন কয়েক মিনিটে। ভার্ব অর্থ ক্রিয়া। ভার্ব হচ্ছে দুই প্রকার, ফাইনাইট ভার্ব সমাপিকা ক্রিয়া এবং non finite verb non finite verb অসমাপিকা ক্রিয়া। ফাইনাইট ভার্ব সমাপিকা ক্রিয়া, নন ফাইনাইট ভার্ব অসমাপিকা ক্রিয়া। এখন ফাইনাইট ভার্ব কিভাবে চিনব? যে ভার্ব দেখে টেন্স চেনা যায়, যেমন go present tense, went past tense, এটা দেখে টেন্স চেনা যায়। তাহলে এইরকম গো বা ওয়েন্ট এগুলো হচ্ছে ফাইনাইট ভার্ব। এবং নন ফাইনাইট ভার্ব কি? নন ফাইনাইট ভার্ব দেখে কোনো টেন্স চেনা যাবে না, অর্থাৎ এটা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এটা বোঝা যাবে না। টু গো যেতে, এটা প্রেজেন্ট না ফিউচার বোঝা যাচ্ছে না। ওয়াকিং হাঁটা, প্রেজেন্ট না পাস্ট ফিউচার বোঝা যাচ্ছে না। সুতরাং এটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব বা অসমাপিকা ক্রিয়া। এবারে ফাইনাইট ভার্ব দুই প্রকার, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। এখন অক্সিলারি ভার্ব আবার কয় প্রকার? অক্সিলারি ভার্ব দেখেন আবার দুই প্রকার, একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি আর একটা হচ্ছে modal auxiliary. Primary auxiliary, modal auxiliary. এখন প্রাইমারি অক্সিলারি আবার তিন প্রকার, to do verb, to do verb যেটা হচ্ছে do, does, did. To be verb, to be verb হচ্ছে am, is, are, was, were ইত্যাদি। To have verb, to have verb হচ্ছে have, has, had. এরপর আসি মোডাল অক্সিলারি ভার্ব। এটা সম্পর্কে সবার ধারণা আছে, তবু আমি বলে দিই। Can, could, shall, should, will, would, may, might, must ইত্যাদি হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব। এবারে আসি আমরা ফাইনাইট ভার্ব দুই প্রকার শিখেছি, principal verb, auxiliary verb. Auxiliary ভার্বের প্রকারভেদ জানলাম। এবারে প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব আবার দুই প্রকার, ট্রানজিটিভ ভার্ব এবং ইনট্রানজিটিভ ভার্ব। প্রিন্সিপাল ভার্ব আবার দুই প্রকার, ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব। এখন ট্রানজিটিভ ভার্ব কিভাবে চিনব? ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যে ভার্বের পরে অবজেক্ট আসে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। যেমন I eat rice, আমি ভাত খাই। এখানে আই হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে ভার্ব, রাইস হচ্ছে অবজেক্ট। আমি কি খাই? ভাত খাই। কিন্তু যদি বলি হি স্লিপস, সে ঘুমায়, he died, সে মারা গেল, তো এরপরে কোনো অবজেক্ট নাই, আর অবজেক্ট না থাকলে সেটাই হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। এবার আসি non finite verb. Non finite verb আবার তিন প্রকার। নন ফাইনাইট ভার্ব কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে ইনফিনিটিভ, আমরা সবাই নাম শুনেছি infinitive, to plus V one, অর্থাৎ কোনো ভার্বের আগে যদি টু থাকে তাহলে সেটা ইনফিনিটিভ।
এরপর আসি জিরান্ড। ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি কিন্তু নাউনের কাজ করছে, সেটা হচ্ছে জিরান্ড। যেমন walking is a good exercise, হাঁটা হয় একটি ভালো ব্যায়াম। দেখেন এটা নন ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্বের হচ্ছে ইনফি জিরান্ড। এটা দেখে কোনো টেন্স চেনা যাবে না। আর পার্টিসিপল, পার্টিসিপলও ভার্বের সাথে আইএনজি, যেমন রিডিং। তো রিডিং যদি অথবা রানিং, তো ভার্বের সাথে আইএনজি কিন্তু কাজ করবে অ্যাডজেক্টিভের। যেমন it is a running bus, it is a running bus, বাসটা কেমন চলন্ত, এখানে রানিং এটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি অ্যাডজেক্টিভের কাজ করেছে, সুতরাং এটা হচ্ছে পার্টিসিপল। এখন পার্টিসিপল আবার কত প্রকার? পার্টিসিপল আবার হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, এক নম্বরে প্রেজেন্ট পার্টিসিপল মানে ভার্বের সাথে আইএনজি থাকলে ওটাই প্রেজেন্ট পার্টিসিপল। দুই নম্বরে পাস্ট পার্টিসিপল, এবং এটা কেমন আমরা জানি রিটেন, গন, এরকম হচ্ছে পাস্ট পার্টিসিপল। তৃতীয়টা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। পারফেক্ট পার্টিসিপল কেমন? হ্যাভিং প্লাস ভি থ্রি। যেমন having finished my duty I went out, আমার দায়িত্ব শেষ করে আমি বাইরে গেলাম, এটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। এখন এক নজরে সম্পূর্ণ ভার্বের প্রকারভেদটা শিখে নেই। ভার্ব অর্থ ক্রিয়া, ভার্ব দুই প্রকার, finite verb, non finite verb, সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। আবার ফাইনাইট ভার্ব দুই প্রকার, principal verb, auxiliary verb. Principal verb দুই প্রকার, transitive verb, intransitive verb. Auxiliary verb দুই প্রকার, primary auxiliary, modal auxiliary. Primary auxiliary আবার তিন প্রকার, to do verb, to be verb এবং টু have verb. এবারে মোডাল অক্সিলারির কোনো প্রকারভেদ নাই। আরেকটা আছে সেমি মোডাল। যাই হোক, নন ফাইনাইট ভার্ব আবার তিন প্রকার, ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল। আবার পার্টিসিপল তিন প্রকার, present participle, past participle, perfect participle. আশা করি ভার্বের শাখা প্রশাখা সম্পর্কে আজকে জানতে পেরেছেন। কয়েক ঘন্টা না বুঝে পড়ার চেয়ে কয়েক মিনিট বুঝে পড়লে অনেক কিছু শেখা যায়। আশা করি আজকের টেকনিকটা ভালো লেগেছে এবং পরবর্তীতে ভার্বের আরও বিশ্লেষণ ক্লাস পেতে আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো করে দিন। আসসালামু আলাইকুম।